Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিছু সাধারণ জ্ঞান, some important and necessary general knowledge. প্রথমেই আছে দেখো, ফাঁসির আসামিদের কখন ফাঁসি দেওয়া হয়? অপশান আছে দেখো, সূর্যোদয়ের সময়, সকাল 1টায়, রাত 5টায়, দুপুর 12টায়। তাহলে ফাঁসি সাজা যাদের হয় সেই সব আসামিদের ফাঁসি দেওয়া হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু তাদের কখন ফাঁসি দেওয়া হয় সেটাই কি জানি? চলো সেটা আমরা আজকে জেনে নিই। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে সূর্যোদয়ের সময়, অর্থাৎ ফাঁসির আসামিদের কিন্তু সূর্যোদয়ের সময়ই ফাঁসি দেওয়া হয়। নেক্সট, বিশ্বের দ্বিতীয় তাজমহল কোন দেশে অবস্থিত? অপশান আছে দেখো, চীন, বাংলাদেশ, ভারত, আমেরিকা। অর্থাৎ ভারতে কিন্তু তাজমহল অবস্থিত আমরা জানি। তাহলে এই রকমই আর কোন দেশে দ্বিতীয় তাজমহল অবস্থিত সেটা কি আমাদের জানা আছে? চলো তাহলে সেটা আমরা আজকে জেনে নিই। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে কিন্তু ভারতের পরেই দ্বিতীয় তাজমহল বাংলাদেশে অবস্থিত। তাহলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ নেক্সট এইরকম ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। নেক্সট কী আছে দেখো, ভারতের সবচেয়ে বেশি গরম পড়ে কোন রাজ্যে? অপশান আছে দেখো, আসাম, বিহার, রাজস্থান, উড়িষ্যা। অর্থাৎ ভারতে রাজ্যগুলোর মধ্যে কোন রাজ্যে সবচেয়ে বেশি গরম পড়ে বা গরম অনুভূত হয়? তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু রাজস্থান, অর্থাৎ ভারতের বিভিন্ন রাজ্যগুলোর মধ্যে রাজস্থানে কিন্তু সবচেয়ে বেশি গরম পড়ে বা পড়তে দেখা যায়। তাহলে ভিডিও এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.